যেখানে অন্যায় সেখানেই দ্রোহ, যেখানে শোষণ সেখানেই বিদ্রোহের গান, আর যেখানে প্রেম সেখানে মানবতার জয়ধ্বনি। সেই দ্রোহ আর প্রেমের কবি কাজী নজরুল ইসলাম আজ নেই, কিন্তু তার কণ্ঠের বজ্রধ্বনি আজও আমাদের হৃদয়ে বাজে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৯তম মৃত্যুবার্ষিকী আজ। ১৯৭৬ সালের এই দিনে ঢাকার পিজি হাসপাতালে নিভে যায় বাংলা সাহিত্যের এক দীপ্ত নক্ষত্রের জীবন প্রদীপ। ১৩০৬ বঙ্গাব্দের ১১ জ্যৈষ্ঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়ায় জন্ম নিয়েছিলেন তিনি। ডাকনাম ছিল দুঃখমিয়া। নামের মতোই দুঃখ ছিল তার সঙ্গী। দারিদ্র্যকে জয় করে তিনি গড়ে তুলেছিলেন এক মহাসাগর বিস্তৃত সাহিত্য জগৎ। মাত্র ২৩ বছরের সৃষ্টিশীল জীবনে নজরুল যা দিয়ে গেছেন তা বাংলা সাহিত্যের এক অনন্য সম্পদ। তার কবিতা, গান, উপন্যাস ও প্রবন্ধ যুগে যুগে শোষিত বঞ্চিত মানুষের মুক্তির প্রেরণা হয়ে থেকেছে। তিনি নিজেই বলেছিলেন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। অর্থাৎ প্রেম আর বিপ্লব, এই দুই অস্ত্রেই তিনি লড়েছেন আজীবন। বাংলাদেশের স্বাধীনতার পর বঙ্গবন্ধুর উদ্যোগে ১৯৭২ সালে নজরুলকে সপরিবারে দেশে আনা হয়। দেওয়া হয় জাতীয় কবির মর্যাদা, রাষ্ট্রীয় সম্মান, ডিলিট ডিগ্রি, একুশে পদক। সবকিছুতেই জাতি তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করেছে। আজও তার কণ্ঠের সেই বিদ্রোহী আহ্বান, সেই প্রেমের অগ্নিগান আমাদের প্রজন্মকে সাহসী করে তোলে। নজরুল নেই, তবু তিনি আছেন প্রতিটি দ্রোহে, প্রতিটি প্রেমে, প্রতিটি মুক্তির চিৎকারে। যতদিন এই বাংলায় অন্যায় থাকবে, ততদিন নজরুলের বজ্রকণ্ঠ ধ্বনিত হবে। Adnan Delwar, NTV online.